যারা হচ্ছে আরো বেশি প্যানেল ওয়ারেন্টি চাচ্ছেন তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের আলট্রা ভার্সনগুলো আছে। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন টিভিটা, এটা কিন্তু হচ্ছে ভয়েস কন্ট্রোল অ্যান্ড হচ্ছে ফ্রেমলেস সিঙ্গেল গ্লাসের একটা টিভি, যেটা পাচ্ছেন আপনারা 43 ইঞ্চি, যেটার মডেল নাম্বার থাকছে, এমআরপি থাকছে 33,490 টাকা, আর যেটা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 26,900 টাকায়। আর সবচাইতে বড় কথা হলো আপনারা এই টিভিটাতে প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছর। বুঝতে পারছেন, 5 বছরের প্যানেল ওয়ারেন্টি মানে অনেক কিছু। আর এখানে হচ্ছে আপনারা পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন 2 বছরের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা 10 বছরের। তো এটার মধ্যে কিন্তু আমাদের আরো একটা টিভি আছে, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এর চাইতে আরেকটু কম প্রাইসের মধ্যে। যারা একটু কমে চাচ্ছেন তাদের জন্য আমাদের সেম ভয়েস কন্ট্রোলের টিভি আর একটু কম প্রাইসে দিচ্ছি, সেটা হচ্ছে 32 ইঞ্চি থাকছে, যেটার এমআরপি থাকছে 21,490 টাকা, যেটা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন 17,500 টাকায়। এটারও কিন্তু হচ্ছে আপনারা প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছরের, মানে ভাবা যায় 5 বছরের প্যানেল ওয়ারেন্টি মানে অনেক কিছু। আর তার সাথে আপনারা পাচ্ছেন পার্টস ওয়ারেন্টি 2 বছরের, সার্ভিস ওয়ারেন্টি 10 বছরের। তো আজকে কিন্তু অ্যান্ড্রয়েড টিভির মোটামুটি অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম, যাদের যেটা পছন্দ আপনারা কিন্তু এখান থেকে সিলেক্ট করে এই টিভিগুলো নিয়ে ফেলতে পারেন।